এক্ষেত্রে প্রশ্নটি হলো, এক ব্যক্তি 80 টাকায় একটি বই কিনে 90 টাকায় বিক্রয় করলেন, লাভের হার কত? এটি একটি বেসিক অঙ্ক। এখন আমরা জানি যে প্রফিট পারসেন্ট অর্থাৎ লাভের হারের ফর্মুলা হলো sale price minus cost price by cost price into 100, অর্থাৎ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। এখন এই অঙ্কের ক্ষেত্রে সেল প্রাইস হলো 90 টাকা, কস্ট প্রাইস হলো 80 টাকা, তাহলে নিচেও লিখবো 80 আর একে গুণ করব 100 দিয়ে। এখন এই পোর্শনটা ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি 10 বাই 80 ইন্টু 100, শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে আমি পাচ্ছি যে 100 বাই 8। এখন 100কে যদি আমি 8 দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো 12.5। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 12.5%। এক ব্যক্তি 125 টাকায় একটি বই কিনে 120 টাকায় বিক্রয় করলেন, ক্ষতির হার জানতে চাওয়া হয়েছে। এখন আমরা জানি যে ক্ষতির হার অর্থাৎ লস পার্সেন্টের ফর্মুলা হলো cost price minus sale price by cost price into 100%, অর্থাৎ ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। এক্ষেত্রে ক্রয় মূল্য হচ্ছে 125 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 120 টাকা। তাহলে 120, 125 বিয়োগ 120 বাই 125 ইন্টু 100%। এখন ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি 5 বাই 125 ইন্টু 100%। এখন 5 দিয়ে যদি আমি 125কে কাটি তাহলে পাবো 5 দুগুণে 10, 5 পাঁচে 25, এবং যদি 100কে আমি 25 দিয়ে কাটি তাহলে পাবো 4। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ 4%। এক ব্যক্তি 120 টাকায় একটি বই কিনে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে তা জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা যে সূত্রটি ইউজ করব তা হলো sale price is equal to cost price into 100 plus profit percent by 100। অর্থাৎ বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য ইন্টু 100 যোগ প্রফিট পার্সেন্ট বাই 100। তো এক্ষেত্রে তাহলে সেল প্রাইস বা বিক্রয় মূল্য হবে, কস্ট প্রাইস দেওয়া আছে 120 টাকা এবং প্রফিট পার্সেন্ট দেওয়া আছে 10, তাহলে 100-র সঙ্গে 10 যোগ করলে আমি পাবো 110, আর নিচে পাচ্ছি আমি 100। তাহলে শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে 12 ইন্টু 11। এখন 12কে যদি আমি 11 দিয়ে গুণ করি তাহলে পাবো 132। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 132 টাকা। এক ব্যক্তি 120 টাকায় একটি বই কিনে কত টাকায় বিক্রয় করলে তার 10% ক্ষতি হবে তা জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে যে সূত্রটি আমরা ইউজ করব তা হলো বিক্রয় মূল্য অর্থাৎ সেল প্রাইস সমান সমান cost price into 100 minus loss percent by 100। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে সেল প্রাইস হবে, এক্ষেত্রে কস্ট প্রাইস দেওয়া আছে 120 এবং লস পার্সেন্ট হচ্ছে 10, তাহলে 100 থেকে 10 বিয়োগ করলে হয় 90 বাই 100। প্রথমেই আমি শূন্য শূন্য কেটে দিলাম, 12 ইন্টু 9 করলে আমি পাচ্ছি 108। অতএব সঠিক উত্তর হবে অপশান এ 108 টাকা। 20 টাকায় একটি পেন কিনে কত টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হবে তা জানতে চাওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা যে সূত্রটি ব্যবহার করব তা হলো সেল প্রাইস সমান সমান cost price into 100 minus loss percent by 100। আগে যে অঙ্কটি করা হয়েছিল চারের দাগের, সেটি এবং এই পাঁচের দাগের অঙ্কটি সেম, একদমই সেম, শুধুমাত্র ডিজিটগুলো আলাদা। এখন এসপি হলো বিক্রয় মূল্য, সেল প্রাইস, তাহলে এক্ষেত্রে বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্য অর্থাৎ সিপি দেওয়া আছে এখানে 20 টাকা, তাহলে 20 ইন্টু 100 থেকে লস পার্সেন্ট এক্ষেত্রে 20, 100 থেকে 20 বিয়োগ করলে হবে 80 আর নিচে হবে 100। তাহলে আমি শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে আমি পাচ্ছি 16। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 16 টাকা।